হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে তরকারিটা বানাই।
এদিকে আমি পাঁচটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হচ্ছে। আজকে ডিমটা বানাবো আলু ফুলকপি দিয়ে। এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে ভালোভাবে কুচি করে নেব। এখানে নিয়ে নিয়েছি রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, এক টুকরো আদা, এগুলোকে ভালোভাবে কুচি করে নেব। এখানে আমি টমেটো, রসুন, আদা, পেঁয়াজ ভালোভাবে কেটে নিয়েছি, পেঁয়াজটাকে কুচি কুচি করে দিয়েছি। দেখো এখানে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি, টমেটোটা কেটে নিয়েছি, রসুনটা ছাড়িয়ে নিয়েছি, আদাটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আর তার সাথে লঙ্কা, জিরে, ধনে এগুলো তো আছে, এগুলো দিয়ে দেবো। মিক্সার জারের মধ্যে রসুন দিয়ে দেবো, আদার টুকরো দিয়ে দেবো, টমেটো টুকরোগুলোকেও আমি পেস্ট করেই দেবো ডিমের তরকারিতে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটোই দেবো কারণ লঙ্কাগুলোতে খুব ঝাল। দেবো এক চামচ ধনে, হাফ চামচ জিরে, গোটা জিরে। মশলাগুলোকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো এখানে ভালোভাবে মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার চলো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে ছাড়িয়ে নেব। এখানে দেখো ডিমগুলোকে ছাড়িয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে দেবো, নাহলে যখন ভাজবো তখন ফেটে যাওয়ার ভয় থাকে, তেল ছিটকানোর একটু ভয় থাকে, ওই জন্য একটু মাঝখান দিয়ে আমি হালকা করে একটু চিড়ে দেবো। সব ডিমগুলোই করে দেবো, এতে করে মশলাটাও ডিমের মধ্যে ঢুকে যায়, খেতেও ভালো লাগে। ঠিক গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, তোমরা চাইলে রিফাইন অয়েলও করতে পারো। এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি হালকা করে একটু নেড়ে দিচ্ছি তেলটা। তেলের মধ্যে লবণ, হলুদ দিয়ে ডিমটাকে দিয়ে দেবো। একটা একটা করে ডিম দিয়ে দেবো। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো বেশি একটা ভাজবো না, হালকাই নাড়াচাড়া করে এবার তুলে নেবো। ডিমগুলো হয়েও গেছে, দেখো তুলে নিচ্ছি একটা প্লেটে। এবার এই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে একটু ভাজা করে নেবো। ফুলকপিগুলোকে লাল লাল করে একটু ভালো করে ভেজে নেবো। ফুলকপিটা আস্তে আস্তে হোক। এখানে দেখো ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে একটু ভেজে নেব।
ভালো করে একটু ভেজে নেবো আলুগুলোকে। আলু ফুলকপিটা একটা প্লেটে তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এগুলোকে একটু নেড়ে দিচ্ছি, হালকা একটু লাল হলে এর মধ্যে দেবো। আচ্ছা, আমি দুটো এলাচ দেবো, এলাচটাকে আমি একটু ফাটিয়ে নিই। দেখো দুটো এলাচ দিয়ে দিচ্ছি, এলাচটা দিয়েও একটু নেড়ে নিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে ভেজে নেবো পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। আমি রান্নাটা মিডিয়াম আঁচেই করছি, মশলাটা কষাচ্ছি। জোর যদি আমি গ্যাসের জোরটা হাই ফ্লেমে দিয়ে রাখি তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে এবার আস্তে আস্তে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। এখানে মশলাটা কষে গেছে। এবার এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। আলু ফুলকপিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে দিই। এখানে ঝোলটা ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে ঝোলটা। এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণের জন্য পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। ঢেকে দিচ্ছি। এখানে ঢাকনাটা তুলে নিলাম পাঁচ মিনিট পরে। কালারটা খুব সুন্দর এসেছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে, খেতেও খুব টেস্ট হবে।
আমি লবণটা দেখে নেব ঠিকঠাক আছে নাকি। লবণের পরিমাণটা একটু কম আছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। ডিমের তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার এর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.